চট্টগ্রামে পৃথক ৩টি অভিযানে অস্ত্র মামলার ওয়ারেন্টভুক্ত আসামি মোহাম্মদ মহিন, আব্দুল মাজিদ এবং মোহাম্মদ ফোরখানকে গ্রেপ্তার করেছে র‍্যাব। গত ২০ এপ্রিল ২০২৫ ইংরেজি চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও এবং চট্টগ্রাম জেলার রাউজান ও হাটহাজারী থানা এলাকায় পৃথক ৩টি অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। গোপন সংবাদের ভিত্তিতে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও থানাধীন কনভেনশন এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ মহিন, পিতা নূর মোহাম্মদ, সাং ইস্পাহানি শ্রমিক কলোনি, থানা চাঁদগাঁও, জেলা চট্টগ্রামকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। অপরদিকে চট্টগ্রাম জেলার হাটহাজারী থানা এলাকা হতে আসামি মোহাম্মদ আবুল মজিদ, পিতা মৃত আবুল ওয়াহাব, সাং উত্তর মেখল, থানা হাটহাজারী, জেলা চট্টগ্রামকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এবং চট্টগ্রাম জেলার রাউজান থানা হতে আসামি মোহাম্মদ ফোরখান কোম্পানি, পিতা মৃত নোয়ামিয়া সারেং, সাং হলদিয়া, থানা রাউজান, জেলা চট্টগ্রামকে গ্রেপ্তার করে র‍্যাব। গ্রেপ্তারকৃত আসামিদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও, হাটহাজারী এবং রাউজান থানা পুলিশের নিকট হস্তান্তর করা হয়েছে।